লিসা মাকে নয়, মাই লিসাকে জন্ম দিয়েছে ইবো।
আমাকে তুমি ক্ষমা করে দিও ভি, আমাকে।
ভাই, আসতে পারি? আয়।
ভাই, তুমি আমাকে ডেকেছিলে?
বস এখানে।
এ ফাইলগুলো নে। কিসের ফাইল ভাই এগুলো? তোকে আজ থেকে আমি কাজ বুঝিয়ে দেব। কাজ বুঝিয়ে দেবে মানে? মানে তুই আজ থেকে বিজনেসে জয়েন করছিস। কি বলছো ভাই? তুমি তো জানো আমি মিউজিক মিউজিক ছাড়, আজ থেকে তুই বিজনেসে জয়েন করবি। ভাই
জানি না ভাই এসব কি কাজ দিয়েছে আমাকে। এরা যে সব কাজ কিভাবে করে, আমি হলে তো একদিনে আউট হয়ে যেতাম।
আমার লাল, আমার গলুমলু, আমার নাতি। নানি লাগছে তো, ছাড়ো না। তোর গালগুলো এত গলুমলু যে ছাড়তে ইচ্ছা করে না। আমাকে তো একটু ধরতেও দিস না। বউ হলে তো গালগুলো টেনে ছিঁড়ে ফেলবে, তাও কিছু বলবি না। নানি কি বলছো এসব? আমার নাতি নাতনিদের বিয়ে তো আমি ঠিক করে ফেলেছি, শুধু ওই বুড়োটা বাদে। বুড়োর বিয়ে তো কোনোদিন খেতে পারবো না, তোদের বিয়ে খেয়েই মরতে হবে আমাকে। বিয়ে ঠিক করে ফেলেছে মানে? হ্যাঁ রে আমার লাল, এই বুড়িটা আমাদের সবার বিয়ে ঠিক করে ফেলেছে। মানে এবার মেয়ে সিলেক্ট করতে, মেয়ে দেখতে, এগুলো করতে আমাকে নিয়ে যাবে নাকি? পেয়েছি, আইডিয়া পেয়েছি। নানি, আগে বাড়ির মেয়েদেরকে বিয়ে দিতে হয় তো, তাই না? তো এক কাজ করো, আগে জিনের বিয়ে দিয়ে দাও। <laughs> আমি জানি ভালো করে জিনের মাথায় অনেক বুদ্ধি, কোনো না কোনো ভাবে ও নিজের বিয়ে আটকাবেই। হ্যাঁ, তুই তুই ঠিক বলেছিস তো সুগা, আগে তো বাড়ির মেয়েদেরকেই বিয়ে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক, আগে জিনের বিয়ে। এই লিসা, রোজ, জিসু, একটু এদিকে আয় তো। কি কি হয়েছে মা? শিয়াজান আর ইবো কোথায়? ওরা তো আগেই কাজে বেরিয়ে গেছে। ও আচ্ছা ছাড়, ওরা যখন আসবে তখন বলে দেব। শোন, আগে জিনের বিয়ে, কিন্তু আগে তো জাংকুকের লিকে পরে আসতে বল ওই মেয়েটাকে নিয়ে। আগে বাড়ির মেয়েদেরকে বিয়ে দিতে হয়। আচ্ছা বুঝলাম, কিন্তু ছেলেটাকে তো দেখতে হবে। দাঁড়া দাঁড়া, ছেলের ছবি আমার আঁচলেই বেঁধে রেখেছি। এই দেখ জিসু, লিসা, রোজ, দেখ ছেলেটা তো মন্দ নয়। কি করে মা? অনেক বড় বিজনেস করে, অনেক বড় বিজনেস। চাচি আমাকে একটু ছবিটা দাও তো দেখি। এই ধর নে। কিভাবে? আমার নানি জিনের বিয়ে ঠিক করেছে।
সরি সুগা ভাই, গড, হাসি থামাতে পারছে না। জিনা, ও সুবীর, তুই চলে এসেছিস? জিনের টোনটা আজকে চেঞ্জ হয়ে গেল।